নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা সিম্পল একটা মানে বিকেলের বাচ্চাদের নাস্তা বা সকালে ব্রেকফাস্টও দিতে পারেন, খুব হেলদি নাস্তা। দেখে নিন আমার সঙ্গে। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, এক কাপ সুজি, আর ঠিক তার সঙ্গেই মাপ করে আমি আধা কাপ বেসন নেব। আপনারা চাইলে বেসন দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। আমি একটু বেসন দিচ্ছি। এখানে এই কাপের মাপে আমি হাফ কাপ বেসন নিয়ে নিলাম। এবার আমি এখানে দেখুন আধা বাটি টক দই নিয়েছি, আধা বাটি টক দইটা দিয়ে দিলাম। আধা বাটি টক দই দেওয়ার পরে এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন ধনে পাতা কুচি, অর্ধেক টমেটো, টমেটোর বীজটা ফেলে আমি কুচিয়ে নিয়েছি। এখানে একটা ছোট্ট পেঁয়াজ আর একটা বড় ক্যাপসিকামে মানে একটা জাস্ট একটা ফালি মতো কেটে নিয়ে নিয়েছি, আর একটু পনির। এগুলো সব আমি এক এক করে মিশিয়ে দেবো। আপনারা চাইলে এর সঙ্গে গাজরও দিতে পারেন, আরও যদি কিছু বিনস এগুলো দিয়ে দিতে পারেন। তবে গাজর দিলে সবসময় গ্রেট করে দেবেন, আলু দিলেও গ্রেট করে দেবেন, তাহলে আলুটাও গ্রেট করে দেবেন, নালে কিন্তু আলুটা বয়েল হতে সময় লাগবে। এখানে আমি পনির দিয়ে দিলাম, যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই একটু হেলদি হলে ভালো হয়। অনেক বাচ্চা সবজি খেতে চায় না, পনির খেতে চায় না, তাই তাদের জন্য এটা খুবই হেলদি। পনিরটাকে এইভাবে একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি না, আপনারা যদি বড়দের জন্য বানান তাহলে কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি না, কারণ আমি ছোটদের জন্য বানাচ্ছি। এখানে আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দেবেন। আর এখানে আমি এবার জল দিয়ে দেবো। এখানে আমি এক বাটি মতো জল দিয়ে দিলাম। আগে থেকেই অনেক জল দিয়ে দেবেন না, আমি এক বাটি জল দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে 10 মিনিট, সুজি যেহেতু দেওয়া আছে তাই 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো। 10 মিনিট রেস্টে রাখার পরে তারপর আমি এটা বানাবো। তাই এটাকে ভালো করে আগে মিক্সড করে নিয়ে 10 মিনিট আমি এটা ঢেকে রেখে দেবো। আমি ভালো করে মিক্সড করে নিয়েছি, নিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি এটাকে। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য একটু রেস্ট দিয়ে দেবো। তাহলে সুজি দেওয়া আছে যেহেতু, 10 মিনিট রেস্ট দিলে এটা সুজিটা ফুলে যাবে। এখন আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম।
দেখুন, 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 10 মিনিট পর ব্যাটারটা এই যে একটু গাঢ় হয়ে গেছে, কারণ সুজিতে জলটা টেনে নিয়েছে। এবার আমি যে যার মতো ব্যাটার বানিয়ে নেবেন, কেউ যদি একটু পাতলা বা একটু গাঢ় খেতে চান সেরকম অনুযায়ী। আমি একটু পাতলা করে দিলাম, তাহলে করতে সুবিধা হবে। আর এর মধ্যে কিছু মেশাবো না, শুধু একটা জিনিসই লাস্ট মেশাবো, ইনো। এই যে এক প্যাকেট, আমি এক প্যাকেট দেবো না, অল্প তো, তাই আমি ইনোটা মেশানোর পরে আর এখানে কিছু দেবো না, অল্প একটু জল দিয়ে দেবো ব্যাস। এবার আমি ইনোটা দিয়ে আর রেস্ট করব না, সঙ্গে সঙ্গে এটা বানাতে শুরু করব। ভালো করে মিক্সড করে নেবেন এইভাবে, কারণ টক দই দেওয়াই আছে। ব্যাস, ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি একটা একটা করে বানাবো।
হ্যাঁ, তুমি কি করছো?
দেখুন, তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। আমি একটু অল্প তেল দিয়ে দিলাম। তেলটা এইভাবে একটু ছড়িয়ে দেবেন। স্টিমটা কম করে দিয়েছি, একদমই কম করে দিয়েছি। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। এইভাবে ব্যাটারটা দিয়ে একটু ছড়িয়ে দেবেন। আমি এখানে একটু 1-2 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। দেখুন, আমি একটা পিঠ সুন্দর ভাজা হয়ে গেছে। সুন্দর ভাজা হয়ে গেছে এই পিঠটা, দুটো পিঠই ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে করে উল্টে নেব, নামিয়ে নেব। দেখুন, আমি আর একটা দিয়ে দিচ্ছি, একটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, একদম পরিষ্কার, একদম সুন্দর হয়েছে। আমি আরও একটা করে নেব। এখানে আবারও তেল দিয়ে দিয়েছি অল্প। আমি একটু পাতলাই করেছি, ওই জন্য নিজে হতে স্প্রেড হয়ে যাচ্ছে। আপনারা যে যেমন খাবেন সেমনি করবেন। এবার আমি এটাকে আবার ঢেকে দিলাম। স্টিমটা মিডিয়ামে রাখবেন, স্টিমটা একদম হাই করে দেবেন না, আবার একদম লো করেও দেবেন না, মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে করবেন, তাহলে এটা খুব ভালো হবে। এত সুন্দর হয়েছে দেখুন।
এই দেখুন, একদম দুই সাইডেই সুন্দর মানে ভাজা হয়েছে, এইদিকেও ভাজা হয়েছে, এদিকেও ভাজা হয়েছে। তাই সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ঢেকে দিয়ে করছি, তাতে বাচ্চাদের খেতে সুবিধা হবে। বাচ্চারা বুঝতেও পারতো না এত টেস্টি হয় এটা, বাচ্চারা সসের সঙ্গে। এইভাবে ব্যাটারটা দিয়ে একটু ছড়িয়ে দেবেন। আমি এখানে একটু 1-2 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। দেখুন, আমি একটা পিঠ সুন্দর ভাজা হয়ে গেছে। সুন্দর ভাজা হয়ে গেছে এই পিঠটা, দুটো পিঠই ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে করে উল্টে নেব, নামিয়ে নেব। দেখুন, আমি আর একটা দিয়ে দিচ্ছি, একটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, একদম পরিষ্কার, একদম সুন্দর হয়েছে। আমি আরও একটা করে নেব। এখানে আবারও তেল দিয়ে দিয়েছি অল্প। আমি একটু পাতলাই করেছি, ওই জন্য নিজে হতেই স্প্রেড হয়ে যাচ্ছে। আপনারা যে যেমন খাবেন সেমনি করবেন। এবার আমি এটাকে আবার ঢেকে দিলাম। স্টিমটা মিডিয়ামে রাখবেন, স্টিমটা একদম হাই করে দেবেন না, আবার একদম লো করেও দেবেন না, মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে করবেন, তাহলে এটা খুব ভালো হবে। এত সুন্দর হয়েছে দেখুন, এই দেখুন, একদম দুই সাইডেই সুন্দর মানে ভাজা হয়েছে, এইদিকেও ভাজা হয়েছে, এদিকেও ভাজা হয়েছে। তাই সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ঢেকে দিয়ে করছি, তাতে বাচ্চাদের খেতে সুবিধা হবে। বাচ্চারা বুঝতেও পারতো না এত টেস্টি হয় এটা, বাচ্চারা সসের সঙ্গে। আমার অবশ্য মেয়ে জ্যামের সঙ্গে খায়, সস খায় না। তো যে যে বাচ্চারা যে যেরকমভাবে পছন্দ করে, জ্যাম হোক সস হোক, বা বড়দের জন্য হলে আপনি এর মধ্যে স্প্রিং অনিয়ন, কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। আমি এখানে কিছু দিইনি, এটা বাচ্চাদের জন্য বানিয়েছি বলে আমি সম্পূর্ণটাই মানে কাঁচা লঙ্কাটা সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছি। দেখুন,
Tuki taki.
এই দেখুন পুরোটা সুন্দর উল্টে গেছে। এটা একটু বেশি ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ রেখে দিয়েছি। আসলে আমার পাশে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, কন্টিনিউ ডিস্টার্ব করছে আমাকে, তার জন্য এটা একটুখানি বেশি ভাজা হয়ে গেল। আমার মেয়ে এখানে খাবে বলে একদম চেয়ার নিয়ে উঠে দাঁড়িয়ে রয়েছে। মানে এতই সুন্দর টেস্টি হয়, বাচ্চাদের জন্য খুবই ভালো।
ওই আমি আরও একটা করে দেখাই। স্টিমটা সবসময় কম করে রাখবেন, স্টিমটা একটু বেশি হয়ে গেলেই জিনিসটা পুড়ে যাবে। দেখছেন আমি একটু পাতলা করেছি বলে এটা অমনি সঙ্গে সঙ্গে স্প্রেড হয়ে যাচ্ছে। এবার আমি ঢেকে দিলাম, আর স্টিমটা মিডিয়ামেই থাকবে এবং সুন্দর চট করে হয়ে যাবে। দেখুন এখানে আমি অলরেডি দুটো বানিয়ে নিয়েছি আর দুটো আমার মেয়েকে দিয়ে দিয়েছি। এই নাস্তাটা খুব ভালো হেলদি একটা রেসিপি, অবশ্যই বাচ্চাদের জন্য আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আরও সবজি চাইলে আপনারা মেশাতে পারেন, গাজর বললামই প্রথমে, বিনস দিতে পারেন। গাজরটা দিলে গ্রেট করে দেবেন, কারণ গাজরটা সিদ্ধ হতে সময় লাগে, তাই গাজরটা গ্রেট করে দেবেন। আলুও গ্রেট করে দেবেন। আমি এর মধ্যে পনির দিয়েছি। তো যদি এই নাস্তাটা সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন, আর খাওয়ার পরে অবশ্যই কমেন্ট করবেন, কারণ খুবই টেস্টি একটা নাস্তা। আমি এটা অনেকবার প্রায় সময় আমার ছেলে মেয়েকে ইভিনিং টাইমে দিয়ে থাকি বা সকালের টিফিনেও করে থাকি। এটা খেতে খুব ভালো, খুবই ভালো লাগে খেতে। অবশ্যই আপনারা দেখবেন বাচ্চাদের দিয়ে, বাচ্চাদের খুব পছন্দ হবে এই রেসিপিটি। বাচ্চারা খেতে খুব ভালো, কারণ এর মধ্যে পনির, ক্যাপসিকাম সব হেলদি আছে জিনিস, তাই বাচ্চারা যারা পনির খেতে চায় না এর মধ্যে দিলে বুঝতেই পারবে না। তাই সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, অনেক অনেক করে আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন।